প্রিয় সহকর্মীবৃন্দ, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি নবম জাতীয় পে স্কেলের যেটি খসড়া মাননীয় প্রধান উপদেষ্টার নিকট জমা দেওয়া হয়েছে, সেখানে এর কিছু পরিবর্তন আপ ডাউন হতে পারে। তবে এ পর্যন্ত আমরা পত্রপত্রিকায় যতটুকু পেয়েছি সে আলোকে আজকে আমরা এর হিসাবটা দেখব। আমার এক প্রিয় সহকর্মী উনিশ গ্রেড, তারকে দিয়েই আমরা এই হিসাবটা আজকে পুরোপুরি বোঝার চেষ্টা করব। প্রিয় সহকর্মীবৃন্দ, জাতীয় বেতন পে স্কেল ফিক্সেশন পদ্ধতি এটা সাধারণত দুটি ভাবে করা যায়। একটা হলো পার্থক্য যোগ পদ্ধতি আর আরেকটা হচ্ছে ইনক্রিমেন্ট ফ্যাক্ট পদ্ধতি। তো ইতিপূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো পরবর্তীতে ওটা আমি সরে নিয়েছি, কারণ ওই ভিডিওতে কথা এবং সবকিছু স্পষ্ট হয়নি। সম্মানিত সহকর্মী, ইনক্রিমেন্ট ফ্যাক্ট পদ্ধতি এটা আসলে প্রচলিত কোনো পদ্ধতি নয়, এটা আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। আসুন আমরা কথা না বাড়িয়ে প্রবেশ করি পার্থক্য যোগ পদ্ধতি। পুরাতন পে স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী উনিশতম গ্রেডের প্রারম্ভিক বেসিক ছিল, মানে মূল বেতন ছিল আট হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে আমার সহকর্মী বারো বছর চাকরি করেছেন এবং একটি একটি উচ্চতর গ্রেড পেয়েছেন দশ বছরের পূর্তি উপলক্ষে। তো তার মূল বেতন দাঁড়িয়েছে পনেরো হাজার তিনশো তিরিশ টাকা। সম্মানিত সহকর্মীবৃন্দ, এবার আমরা নির্ণয় করব যে নবম জাতীয় পে স্কেলে উনিশ গ্রেডে যদি বিশ হাজার পাঁচশো টাকা করা হয়ে থাকে, যদি এটা বহাল থাকে, তাহলে তার বেতন আমরা নির্ণয়ের ক্ষেত্রে ওই যে বর্তমান যে ইনক্রিমেন্ট সহ এবং উচ্চতর গ্রেড সহ, উচ্চতর গ্রেড যদি কারো নাও থাকে ইনক্রিমেন্ট সহ তার মূল বেতনটা পনেরো হাজার তিনশো তিরিশ টাকা। এটা থেকে আমরা দুই হাজার পনেরো যেই মানে পূর্ববর্তী যেই পে স্কেলটা ছিল চলমান, তার প্রারম্ভিক মূল বেতনটা বিয়োগ করব। সেক্ষেত্রে আমার সহকর্মীর পার্থক্য হয় ছয় হাজার আটশো টাকা। সম্মানিত সহকর্মীবৃন্দ, পনেরো হাজার তিনশো তিরিশ তার বর্তমান মূল বেতন দুই হাজার ছাব্বিশ অবধি জানুয়ারি পর্যন্ত, আর পূর্বে তার প্রারম্ভিক মূল বেতন ছিল তার স্কেল অনুযায়ী আট হাজার পাঁচশো টাকা। অতএব আমরা পেলাম ছয় হাজার আটশো টাকা ডিফারেন্স, মানে পার্থক্য। নতুন পে স্কেলে বিশ হাজার পাঁচশো টাকা বহাল থাকলে আপনারা দেখতে পাবেন যে বিশ হাজার পাঁচশোর সঙ্গে ছয় হাজার আটশো টাকা যোগ দিয়ে মোট পাওয়া গেছে সাতাশ হাজার তিনশো টাকা। সম্মানিত সহকর্মীবৃন্দ, এই সাতাশ হাজার তিনশো টাকা হচ্ছে তার বর্তমান বেসিক। আমরা এভাবেই করবো যদি এটা বহাল থাকে, কোনো পরিবর্তন না হয়। যদি পরিবর্তন হয়ও তাহলে ফান্ডামেন্টাল কথাটা হচ্ছে পূর্বের পে স্কেলে প্রারম্ভিক মূল বেতন এবং বর্তমান ইনক্রিমেন্ট সহ মূল বেতন। সেক্ষেত্রে যদি ধরেন আপনারা পে স্কেল পাওয়ার সঙ্গে সঙ্গে যদি কেউ যোগদান করে, হ্যাঁ, তার নতুন ফিক্সেশন বিশ হাজার পাঁচশো টাকা হয়ে যাবে, কিংবা কেউ যদি চব্বিশে যোগদান করে থাকেন তাহলে তাটা ওই আনুপাতিক হারেই বিয়োগ করে আপনারা বের করে নেবেন। সম্মানিত সহকর্মীবৃন্দ, সেক্ষেত্রে এই যে আমি সাতাশ হাজার তিনশো টাকা বললাম, এটার তো একটা ধাপ থাকবে। হ্যাঁ, আমরা বার্ষিক ইনক্রিমেন্টটা পেয়ে থাকি, যে গেজেটে প্রকাশ করা হোক না কেন, এই গেজেটের উল্লেখ থাকবে যে ধাপগুলি। যদি তাটা সাত হাজার সাত হাজার তিনশো টাকার কোনো ধাপ যদি পাওয়া না যায়, তাহলে এর কাছাকাছি যে ধাপগুলি আছে, হ্যাঁ, আপার লেভেলের, ঠিক ওই ধাপটা তিনি পেয়ে যাবেন। যেমন সাতাশ হাজার তিনশো দুই টাকা যদি এরকম কোনো ধাপ থেকে থাকে, তাহলে তিনি সাতাশ হাজার তিনশো না পেয়ে সাতাশ হাজার তিনশো দুই টাকা পেয়ে যাবেন। সম্মানিত সহকর্মীবৃন্দ, এরপর আছি ইনক্রিমেন্ট ফ্যাক্ট পদ্ধতি। আসলে এটা আমি নিজেও বুঝতে পারি না যে এই ধাপটা, এই সিস্টেমটা কেন রাখা হলো। এইখানে ইনক্রিমেন্টের ফ্যাক্ট পদ্ধতিতে আপনারা দেখতে পাচ্ছেন, আমি মনিটরে দেখিয়ে দিচ্ছি, ইনক্রিমেন্ট বেতন সহ, অর্থাৎ ওই যে তার যেই মূল বেতনটা বর্তমান সময়ে, অর্থাৎ পনেরো হাজার তিনশো তিরিশ টাকা, তার পুরাতন স্কেলের প্রারম্ভিক যে বেতনটা, অর্থাৎ অষ্টম পে স্কেলের আট হাজার পাঁচশো টাকা, এটা ভাগ করতে হবে। ভাগ করলে দেখবেন পার্সেন্ট অনুযায়ী একটা সংখ্যা আসে। তো এই যে যেই নতুন পে স্কেলের যে বেসিকটা হবে, ওটার সঙ্গে তার আমরা যে রেজাল্টটা পেলাম ভাগ দিয়ে, ওইটা গুণ করলে যে ফলাফলটা আসবে, দেখবেন এটা ওই যোগ পদ্ধতির পার্থক্য থেকে একটু বৃদ্ধি বেশি হয়। তো এটা আদৌ কেউ ফলো করছে কিনা এটা অন্ততপক্ষে আমি নিশ্চিত হতে পারিনি। তো এই হচ্ছে আমাদের পুরা প্রক্রিয়া। সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা অনেকে বিতর্ক করতে পারি যে আমাদের নিচের লেভেলে অর্থাৎ দশ থেকে এগারো থেকে বিশ পর্যন্ত যে ধাপগুলি অতিক্রান্ত হয়েছে, এটা যথেষ্ট পরিমাণ মানে ডিস্টেন্স কম। আবার দশ থেকে দেখা গেছে প্রথম গ্রেড পর্যন্ত ধাপটা অনেক বেশি রাখা হয়েছে। আমরা সেক্ষেত্রে একটা জিনিস বোঝার বিষয় আছে যে ওই গ্রেডগুলি যেহেতু নীতি নির্ধারণের পর্যায়ে আছে, সেই সময় আমাদের একটু ভিন্নভাবে ওটা চিন্তা করতে হবে। আর তারা যে খুব আহামরি এদের থেকে খুব বেশি বৈষম্য হয়ে গেছে, সেটা আসলে আমাদের মনে করার কোনো সুযোগ নেই। কারণ এই এগারো থেকে বিশের ভিতরে দেখা যাচ্ছে এরা যাতায়াত ভাতা, টিফিন ভাতা, ক্ষেত্র বিশেষ ধোলাই ভাতা, আরো কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকেন, লেবারেজ পেয়ে থাকেন। তো এইগুলো যদি আরো বৃদ্ধি করা হয়, সেক্ষেত্রে কিন্তু এরা লাভবান হবে, যেটা তাদের নেই। তাছাড়া দেখা গেছে যে ওই পার্সেন্টেজের উপর ভিত্তি করে সরকারি বাসা ভাড়া মূল বেতনের সঙ্গে যুক্ত হলে কোথাও দেখা গেছে আপনার ওই যে পঁয়ষট্টি পার্সেন্ট, ষাট পার্সেন্ট কিংবা চল্লিশ পার্সেন্ট এরকম হয়ে থাকে, পঞ্চাশ পার্সেন্ট। হ্যাঁ, দেখা যাচ্ছে যারা ওই নিচের গ্রেডের কর্মচারী, এদের ক্ষেত্রে কারো কারো ষাট পার্সেন্ট বাসা ভাড়া পেয়ে থাকেন, কিংবা যে প্রথম গ্রেডে তার দেখা গেছে পঞ্চাশ পার্সেন্ট কিংবা পঁয়তাল্লিশ পার্সেন্ট। সেক্ষেত্রে কিছু লাভবান তো হয় যারা ওই নীতি নির্ধারণের পর্যায়ে আছেন, তারা আসলে সার্বিক বিষয়গুলি বিবেচনা করে করেছেন। তো আপনাদের মতামত কামনা করছি, আপনারা কি <clears throat> পার্থক্য যোগ পদ্ধতিটা ভালো লাগতেছে না ইনক্রিমেন্ট ফ্যাক্ট পদ্ধতি এটা ভালো লাগতেছে? আমার কিন্তু ব্যক্তিগতভাবে ভালো লাগতেছে পার্থক্য যোগ পদ্ধতি। আপনারা ভালো থাকবেন। নবম জাতীয় পে স্কেল দ্রুত কার্যকর করা হোক এই দাবি উপস্থাপন করে আজকে আমাদের শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।